হ্যাচ ব্যাচ নং আটত্রিশের বাচ্চা ফুটে বের হচ্ছে, প্রতি ব্যাচে প্রায় পঁচিশ হাজার করে বের হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। বরাবরের ন্যায় প্রতি চার দিন পর পর আজকে আবারও হ্যাচ ব্যাচ নং আটত্রিশের বাচ্চা ফুটে বের হওয়ার টাইমের বা হ্যাচ হওয়ার টাইমের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হ্যাচ শিডিউলের সাথে মিল রেখে প্রতি চার দিন পর পর বাচ্চা ফুটে বের হওয়ার মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি, পাশাপাশি আপনাদের বিশ্বাসটাও বাড়ানোর চেষ্টা করে থাকি যে আমাদের হ্যাচারির ক্যাপাসিটি কেমন এবং প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয়। আজকে উনিশে মার্চ জানাবো আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার প্রি বুকিং আপডেট, পাশাপাশি জানাবো প্রতি ব্যাচে কি পরিমাণ জিরো বাচ্চা বের হয়, পাশাপাশি এটাও জানাবো পরবর্তী হ্যাচ শিডিউল সম্পর্কে ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটি বিষয় জানাবো সর্বনিম্ন অর্ডার কত পিস এবং সর্বোচ্চ কত পিস একসঙ্গে নিতে পারবেন। সুতরাং এই গুরুত্বপূর্ণ বিষয়াদি আপনাদের বলে রাখি। এক, আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং দুই, আমাদের পরবর্তী হ্যাচ শিডিউল চব্বিশ তারিখ, আঠাশ তারিখ, এভাবে প্রতি চার দিন পর পর ইনশাল্লাহ। তিন, আমাদের প্রতি ব্যাচে বর্তমানে মাশাল্লাহ বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চা বের হচ্ছে এবং ভবিষ্যতে এই ক্যাপাসিটি আরো বাড়বে ইনশাআল্লাহ। চার, আমরা পাইকারি রেটে দিয়ে থাকি, তাই সর্বনিম্ন অর্ডার পাঁচশো পিস এবং সর্বোচ্চ পঁচিশ হাজার পিস পর্যন্ত একবারে নিতে পারবেন। পাঁচ, আমাদের সাথে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, পেজগুলোতে দেওয়া আছে এবং চ্যানেলগুলোতেও দেওয়া আছে এবং সরাসরি লাইভের মাধ্যমে আমাদের হ্যাচারির আপডেট জানতে হ্যাচ ডেটের আগের দিন আমার personal Facebook page S A Shahin O hatchery নামে নিজস্ব Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে চোখ রাখুন রাত আটটায়। এবং চাইলে আমার এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দিতে পারেন, এতে করে নতুন যে বা যারা খামার শুরু করবে, জিরো একদিনের বাচ্চা খুঁজছেন, তারা খুব সহজে আমাদের কাছ থেকে জিরো একদিনের এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা নিতে পারবে। এই ব্যাচের বাচ্চাগুলো বিভিন্ন জেলা হতে সম্মানিত খামারিরা বুকিং দিয়েছেন। পাশাপাশি যে বা যাহারা পরবর্তী ব্যাচের বাচ্চাগুলোর প্রি অর্ডার দিতে চান, দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পাঁচশো অ্যাডভান্স করে আপনার অর্ডারটি প্রি বুকিং দিয়ে রাখতে পারবেন এবং ডেলিভারির পূর্বের দিন সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করতে হবে। বুকিং করা সম্মানিত সকল খামারি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আশা করি নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা আপনাদের ডেলিভারিগুলো হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনারা আপনাদের সম্পূর্ণ পেমেন্ট ক্লিয়ার করে ফেলুন। আমি প্রতি চার দিন পর পর আমার personal Facebook page S A Shahin ও আমার হ্যাচারি নামে নিজস্ব Facebook page Shahin and Pets koel হ্যাচারিতে রাত আটটায় লাইভ করে থাকি। লাইভ করার অন্যতম কারণ হলো অনেকেই বর্তমানে বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে পোস্ট করে তারা জিরো একদিনে বাচ্চা বিক্রি করে থাকে এবং বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে থাকে। তাই অবশ্যই আপনারা লাইভের মাধ্যমে আমার হ্যাচারির ক্যাপাসিটি থেকে শুরু করে আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে খুব সহজে পরবর্তী যে কোনো একটি ব্যাচ থেকে আমাদের নিকট থেকে জিরো একদিনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেমেন্টে বাস সার্ভিসের মাধ্যমে এই ডেলিভারিগুলো দিয়ে থাকি। সুতরাং আপনি যদি দেশের চৌষট্টি জেলা হতে আমাদের নিকট থেকে জিরো একদিনের এ গ্রেডের হাই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে খুব সহজে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর এর মধ্যে অনেকেই বলবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি কিনা। না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেই না, এক্ষেত্রে আপনি চাইলে সময় করে একদিন চলে আসুন আমাদের হ্যাচারিতে। আমাদের হ্যাচারি লোকেশন পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশ, রামনগর রোড, দশ মাইল, শেরপুর, বগুড়া। আপনি চাইলে ফিজিক্যালি আমার অ্যাড্রেসে এসে বাচ্চার গুণগত মান যাচাই বাছাই করে জিরো একদিনের এ গ্রেডের জাপানি জাতের হাই কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে একটি কথা বলে রাখি, বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ করে অর্ডার রিপ্লাইয়ের মাধ্যমে মুহূর্তের মধ্যে জেনে যেতে পারবেন আমাদের পরবর্তী কোন ব্যাচের বাচ্চার প্রি বুকিং অর্ডার নিচ্ছি, পাশাপাশি বর্তমান বাজার রেটটা কেমন। এবং আমরা সর্বদা সবসময় পাইকারি রেটে বাচ্চা বিক্রি করার চেষ্টা করে থাকি, সুতরাং আমাদের কাছ থেকে পাইকারি রেটে সবসময়ের জন্য জিরো একদিনের জাপানি জাতের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।